পৃথিবীতে এমন একটি মুসলিম দেশ রয়েছে যা পৃথিবীর স্বর্গ বললেও ভুল হবে না। যেখানে হালাল নাইট ক্লাব আছে, সেখানে সুন্দরী মেয়েরা নাচের ফোয়ারা তোলে। এদেশের বেশিরভাগই অঞ্চল মরুভূমি। দেশটিতে খাবার, গাড়ি ও বাড়ি অপচয় দেখলে হয়তো অপচয়কারী শয়তানও লজ্জা পাবে। এখানে শাসন ব্যবস্থা অত্যন্ত কঠোর। সামান্য চুরির দায়ে হাতের কবজি কেটে ফেলা হয়। এশিয়ার একটি সুন্দর দেশ হচ্ছে সৌদি আরব, যাকে কখনো কখনো ইসলামের বাড়িও বলা হয়ে থাকে। তবে দেশটিতে প্রায় ৮০ ভাগ শ্রমিক বিদেশি। আপনি জানলে অবাক হবেন যে সৌদি আরবের মহিলাদের অন্তর্বাস বিক্রির অধিকার শুধু পুরুষদেরই। সেখানে সবচেয়ে বেশি খনিজ তেলের ভাণ্ডারও রয়েছে। সৌদি আরবের প্রতি ১০ জন নারীর মধ্যে একজন অবিবাহিত। সৌদি আরবের ১৫৪টি সিনেমা হল চালু আছে। রক্ষণশীল সৌদি আরব আর রক্ষণশীল থাকছে না, তারা মডার্ন দেশে পরিণত হয়েছে। বন্ধুরা, অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে সৌদি আরব সম্পর্কে কিছু অদ্ভুত ও অজানা তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সৌদি আরব নামটি শুনলেই প্রথমে মনে আসে ধনীদের দেশ। পশ্চিম এশিয়ার অন্যতম একটি দেশ হচ্ছে সৌদি আরব। আধিকারিকভাবে দেশটিকে কিংডম অফ সৌদি আরব বলা হয়ে থাকে। ২১.৫ লাখ বর্গ কিলোমিটার আয়তনে দেশটি এশিয়ার সবচেয়ে বড় আরব দেশ এবং আলজেরিয়ার পরে আরব বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। সৌদি আরবের নাগরিকদের শতভাগ মুসলিম। এছাড়াও দেশটিতে প্রায় ১ কোটি লোক বিদেশি কর্মপ্রার্থী হিসাবে কাজ করছে। তাদের মধ্যে ভিন ধর্মের অনেক লোকও রয়েছে। সৌদি আরব মূলত ৫টি আমিরাত এবং রাজ্য বিভক্ত। আব্দুল আজিজ ইবনে সৌদ ১৯৩২ সালে ৫টি রাজ্য নিয়ে সৌদি আরব সাম্রাজ্য প্রতিষ্ঠাতা করেন। সৌদি আরবের রাজধানী এবং সবচেয়ে বড় জনবহুল শহরটি হল রিয়াদ। সৌদি আরবের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম, আর এই দেশটিতে ইসলামের সুন্নি মতাদর্শী অনুসারে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। এ দেশটিতে বর্তমান জনসংখ্যা প্রায় ৩ কোটি ৬৯ লক্ষ বা তার থেকে খানিকটা বেশি। সৌদি আরব বিশ্বের এমন একটি দেশ যেখানে মানুষের বসবাস এবং সেই দেশের মানুষদের চালচলন অন্যান্য দেশের থেকে অনেকটাই আলাদা। এদেশের অধিকাংশ মানুষ মুসলিম। সৌদি আরবের আইন ব্যবস্থা প্রাথমিক উৎস হল ইসলামিক শরিয়া, আর এই শরিয়া আইনটি খুবই কঠোর হয়। এখানে সামান্য চুরির দায়ের হাতের কবজি কেটে ফেলা হয়। কোনো সৌদি পুরুষ যদি ভিনদেশি কোনো মহিলাকে বিয়ে করতে চায়, তাহলে তার বয়স হতে হবে অত্যন্ত ৩০ বছর। ইসলাম সৌদি আরবের রাষ্ট্রীয় ধর্ম, যাকে কখনো কখনো ইসলামের বাড়িও বলা হয়ে থাকে। দেশটিতে বছরে কয়েক মিলিয়ন মুসলিম হজযাত্রী এবং হাজার হাজার আলেম ও শিক্ষার্থীকে আকৃষ্ট করে।
যারা মুসলিম বিশ্ব হতে এখানে পড়াশোনা করতে আসে। সৌদি আরব রাজার সরকারি উপাধি হল দুই পবিত্র মসজিদের রক্ষক, আর এ দুটি মসজিদ হল মক্কা আল মসজিদ আল হারাম এবং মদিনা আল মসজিদ আল নবাবী, যাকে ইসলামের পবিত্রতম হিসাবে বিবেচনা করা হয়। সৌদি আরবের প্রকাশ্য ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পালনের উৎসাহিত করা হয় না। এছাড়া অন্যান্য ধর্মের প্রচারের উপর কঠোরতা রয়েছে। সৌদির বার্তা সংস্থা SPA সূত্রে তথ্য জানা যায় যে 2023 সালের শুরু থেকে নভেম্বর মাস পর্যন্ত 56,561 জন ইসলাম গ্রহণ করে। এর মধ্যে পুরুষ রয়েছে 41,609 জন এবং নারী রয়েছে 14,952 জন। তারা এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশের অধিবাসী। একমাত্র আরব দেশ হিসাবে G20-র প্রধান অর্থনৈতিক শক্তি সদস্য এই সৌদি আরব। সৌদি আরবের নাগরিকদের জীবনযাপন উন্নত মানে। তাদের শিক্ষার হার 80.5%। সরকারি পরিসংখ্যান অনুযায়ী সৌদি আরবের অপরাধের হার প্রায় 0। পোশাক পরিধানের ক্ষেত্রে ইসলামিক শরিয়া আইন মেনে চলা হয়। সৌদি আরব এর বেশিরভাগই অংশ মরুভূমি। এখানে পানির অনেক দাম। সৌদি আরব এমন একটি যেখানে ঝিল বা কোনো নদী নেই। এখানে সমুদ্র পানিকে পানযোগ্য করা হয়। আপনি জেনে অবাক হবেন যে এখানে পানির চেয়েও সস্তা তেলের দাম। সৌদি আরব এর মানুষের প্রতিদিন $8 সিগারেটের পেছনে খরচ করে। সৌদি আরবের রিয়াদে অবস্থিত উটের বাজার, যা পৃথিবীর সবচেয়ে বড় উটের বাজার। এখানে প্রতিদিন 100-রও বেশি উট বিক্রি হয়। সৌদি আরবের মহিলাদের অন্তর্বাস বিক্রির অধিকার শুধু পুরুষদেরই। সৌদি আরব শিক্ষার ক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছে, কারণ এখানে শিক্ষার্থীদের হার যথেষ্ট বেশি। রক্ষণশীল সৌদি আরব নারীদের বোরখা ছাড়া রাস্তায় নামতে খুব একটা দেখা যায় না। কোনো নারী ভুল করে এমন দুঃসাহসিকতা দেখালেও তাকে শাস্তি পেতে হয়। সৌদি আরবের প্রতি 10 জন নারীর মধ্যে একজন অবিবাহিতা। বিশ্বের খাবার অপচয় বা নষ্ট করার দিক থেকে শীর্ষ অবস্থানে রয়েছে সৌদি আরব। এমনকি বিশ্বব্যাপী প্রতি বছর যে পরিমাণ খাবার নষ্ট হয় তা অর্ধেক হয় এ দেশটিতে। খাবার অপচয়ের কারণে সৌদি আরবে প্রতি বছর 40 বিলিয়ন রিয়াল নষ্ট হচ্ছে। সৌদি আরবে 154টি সিনেমা হল চালু রয়েছে। রক্ষণশীল সৌদি আরব আর রক্ষণশীল থাকছে না, তারা মডার্ন দেশে পরিণত হয়েছে। এই দেশটি পুরুষদের ইসলামিক আইনের পোশাক পরিধান ও মহিলাদেরকে বোরকা পরিহিত অবস্থায় দেখতে পাওয়া যায়। যদিও পূর্বে এদেশে সিনেমা হলে ছবি দেখা, মহিলাদের গাড়ি চালানো সহ বেশ কিছু নিষেধাজ্ঞা ছিল। তেল ছাড়াও গ্যাস, স্বর্ণ ও খনিজ তেল এই সৌদিতে রয়েছে। জিএনপি অনুসারে সৌদি আরব বিশ্বের শীর্ষ ধনী দেশ। এদেশের বেশিরভাগই অঞ্চল মরুভূমি। এদেশের সবচেয়ে বড় মরুভূমির নাম হচ্ছে বারাল আল খালি। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।